হ্যালো গাইস, আজকে মিশন হচ্ছে চটপটি। অনেক দিন যাবৎ আমাদের ইচ্ছা ছিল চটপটি খাওয়ার, তাই আজকে মিশনে নেমেছি। ভাবছেন হয়তো বা একটু একটু, আমরা আসলে মানুষই কম, তাই হচ্ছে একটু একটু। এই যে আমার বান্ধবী, সে হচ্ছে রুটি বলছে। আজকে আজকে হচ্ছে স্পেশাল খাবার, চটপটির সাথে রুটি। খেয়েছেন নাকি আপনারা কখনো? আজকে আমরা টেস্ট করব, চাইলে আপনারাও টেস্ট করে আমাকে আমাদের জানাতে পারেন কেমন হয়েছে।
বয়েস পরে দাস না।
রুটি, গরম গরম রুটি, সাথে চটপটি।
দেখাইস না।
On. Hello guys,
হ্যাঁ, ওই তখন
hello guys, এতক্ষণ আমি নাড়াচাড়া করেছি, এখন আমার বান্ধবী নাড়াচাড়া করছে।
টেস্ট বেড়ে যাবে রুটির। রুটি খুলে।
উমাদুমা আগুনে রুটি পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমরা চটপটির মশলা মিশাচ্ছি, বলেন তো এটা কি? বিট লবণ। She is my baby. She is making chotpoti. তারপর কি দিচ্ছেন এটা? ধনিয়া পাতা। এটা কি গো? এটা হচ্ছে গরম মশলা।
মৌরি গুঁড়া,
তাহলে
মৌরি গুঁড়া।
মৌরি গুঁড়া, লঙ্কা লঙ্কা, কাঁচামরিচ,
বাকিটা বাটির মাঝে।
পেঁয়াজু।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। খুব যত্ন সহকারে my baby চটপটি বানাচ্ছি। টক। ঘোটা ঘোটা। চটপটি ওয়ালি,
সব দাও, সব দাও,
এই প্রচুর জাল।
দিয়ে লাও, খাইয়া
শসা দিলাইতাম।
দিলাম।
হুম,
ভাই অতটা শসা দিতেছ, খাওয়ান যাব নি করে?
এটা আচ্ছা, প্রয়োজন মতো লইলেও পরে।
না, এটার লাগি না, মানে ডাইল বেশি হয়ে গেলে শসা দিলে যদি নষ্ট হয়ে যায়।
হুম, ইয়ে যদি হয়ে যায় তো একটা জাল দিয়া দরকার হয়।
খুব বেশি গরম চটপটি। বাতাস লাগাচ্ছি চটপটির গায়ে।
ঠিক না,
বুঝছে না?
লবণ দিয়েছো? লবণ
মশলা দেওয়া, দেওয়া
নয়মন দিয়েছো?
মশলা দিছি, লবণ কম।
এটা বিট লবণ দাও। পেঁয়াজটা দিয়ে এটা একটু
স্বাস্থ্যসম্মত মানুষ আমরা,
না বলছি।
খুবই স্বাস্থ্য সচেতন।
আরে বেটা
শুধু শুধু সালাদ খাচ্ছি। আমার একটু দাও।
ভালো শুনবো না।
সেই
প্রথমবার পৃথিবীতে মনে হয় কেউ চটপটির সাথে
ইয়েস, এটা হচ্ছে প্রথমবার। জানি না আর কারো এরকম অভ্যাস আছে কিনা। আমরা অবশ্য ফার্স্ট টাইম ট্রাই করছি চটপটি উইথ রুটি। বেবি টেস্ট করো তো,
बेबी को बस पसंद है।
তারপর বলো কেমন হয়েছে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ওকে আমি বেবি ডাকি।
এবারে এদিকে তাকাতে
আমার পরে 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 বলো, রুটি খাও, রুটি রুটি রুটির সাথে কেমন লাগে বলো।
কোথায় আমার কাছে আগায়
ভালো।
ও কষ্ট করে বানিয়েছে।
কেমন? হাত দিয়ে দেখাও।
ভালো ভালো।
Thank you.